হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে আপনারা ঘরে বসে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন অনলাইন প্রসেসে ভিডিও KYC র মাধ্যমে। আপনাকে ব্রাঞ্চ যেতে হবে না। এছাড়া এই অ্যাকাউন্টের মধ্যে আপনি ফ্রিতে এটিএম কার্ড, চেকবুক ও পাসবুক স্পেশালিটি ইস্যু করতে পারেন। তো এই ভিডিওতে দেখব আমি সম্পূর্ণ প্রসেসটি। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার চ্যানেল নতুন তারা এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো শুরুতেই আমি কম্পিউটারে ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে পিএনবির official page P N B India dot in এই ওয়েবসাইটে চলে এসেছি। আসার পরে পিএনবির বিভিন্ন ধরনের সেভিংস অ্যাকাউন্টগুলো এখানে দেখাচ্ছে এবং তাদের ফিচার্সগুলো দেখার জন্য এই রিড মোড যে অপশানটি আছে এই অপশানটিতে ক্লিক করে আপনি ফিচার্সগুলো দেখতে পারেন। তো বিভিন্ন ধরনের অ্যাকাউন্টগুলোর মধ্যে আমি আজকে দেখাবো উন্নতি সেভিংস অ্যাকাউন্ট কিভাবে ওপেনিং করবেন এবং উন্নতি সেভিংস অ্যাকাউন্টে কি কি ফিচার্স রয়েছে। উন্নতি সেভিংস অ্যাকাউন্ট ওপেনিং করার জন্য কম্পেয়ার যে অপশানটি, এই অপশানটিতে ক্লিক করব। কম্পেয়ার অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজে চলে আসবে। এখানে দেখুন click here for opening savings account. Account opening এর আগে আমি ফিচার্সগুলো আগে দেখে দিই। দেখুন এটা উন্নতি সেভিংস অ্যাকাউন্ট ফান্ড। তো এখানে কি কি ফিচার্স রয়েছে, এখানে দেখুন রুরাল এরিয়ার জন্য পাঁচশো টাকা মেনটেনেন্স, সেমি আরবানের জন্য হাজার টাকা মেনটেনেন্স, আরবানের জন্য দু হাজার টাকা মেনটেনেন্স এবং মেট্রোপলিটনের জন্য দু হাজার টাকা মেনটেনেন্স। এই মেনটেনেন্সগুলো আছে। এছাড়া এই অ্যাকাউন্টে আপনি আর কি কি ফিচার্স পাচ্ছেন দেখুন, এখানে ফ্রি ট্রান্সফার আছে, ফ্রি ইন্টারনেট ব্যাংকিং আছে, এটিএম কার্ড, ডেবিট কার্ড আছে এখানে। তারপর দেখুন ফাস্ট রেমিটেন্স বা এনইএফটি, আরটিজিএস আপনিও পাবেন। তো এই ফিচার্সগুলো এই অ্যাকাউন্টের মধ্যে আপনি পাবেন। এবারে আমরা দেখব কিভাবে অ্যাকাউন্ট ওপেনিংটি করব। এখানে দেখুন click here for opening savings account, এই অপশানটিতে ক্লিক করবেন। দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে এখানে আপনার লোকেশান অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করার পরে তারপরে দেখুন এখানে একটি নোটিফিকেশান দিয়েছে। এখানে যে নোটিফিকেশানটা দিয়েছে এটা আপনারা ভালো করে পড়ে নেবেন। দেখুন এখানে ইন্টারনেট অ্যাক্সেস থাকতে হবে, অর্থাৎ আপনি যে অনলাইন প্রসেসে অ্যাকাউন্টটি খুলবেন তাতে হাই স্পিড ইন্টারনেট অ্যাক্সেস থাকতে হবে, মোবাইল নম্বর লাগবে, ইমেল আইডি লাগবে, আধার নম্বর লাগবে, প্যান কার্ড অরিজিনাল লাগবে, হোয়াইট পেপার, ব্লু বা ব্ল্যাক পেন, তো এইগুলো লাগবে ভিডিও KYC করার জন্য। তো এইটা আপনারা দেখে নেবেন, ভিডিও KYC র জন্য এই ডিটেলসগুলো কিন্তু অবশ্যই আপনার লাগবে। তারপরে এটা আপনারা ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পরে ঠিক এরকম পেজটি আপনার সামনে ওপেন হবে। আমরা দেখবো এখন সেভিংস অ্যাকাউন্টে কীভাবে ওপেনিং করবেন। এই অপশানটিতে ক্লিক করবেন।
ক্লিক করার পর এরকম পেজটি আপনার সামনে ওপেন হবে। এখানে দেখুন অ্যাকাউন্টের যে ধরন আছে বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যে ধরনের অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টগুলোর লিস্ট শো করবে। এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টটি খুলবেন সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। পুনরায় কিন্তু এখানে লিস্ট আবারও শো করছে। তো আমি উন্নতি সেভিংস অ্যাকাউন্ট খুলবো, তাই প্রথম যে অ্যাকাউন্টটি শো করছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে চেঞ্জ প্রোডাক্ট, সিলেক্ট প্রোডাক্ট। তো আমি চেঞ্জ প্রোডাক্ট যদি করতে চাই, পুনরায় অন্য একটি প্রোডাক্ট নিতে চাই, সেটা আপনারা এখান থেকে করতে পারেন। তো আমি এটাই রাখতে চাইছি, তাই সিলেক্ট প্রোডাক্টে ক্লিক করব। দেখুন এখানে ফিচার্সও আপনাকে দিয়ে দিয়েছে কি কি ফিচার্স আছে, এটা আপনারা দেখে নেবেন কি কি ফিচার্স আছে। সিলেক্ট প্রোডাক্টে ক্লিক করবেন। তারপর দেখুন রেফারেল কোড, তো রেফারেল কোড দেওয়ার দরকার নেই। তারপর আপনারা প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে পুনরায় আপনাকে একটি কনসেন্ট নোটিফিকেশান দেবে, এই নোটিফিকেশানগুলো আপনারা পড়ে নেবেন। তারপর I agree এই চেক বক্সে ক্লিক করবেন, দেন প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর ভেরিফিকেশান পেজে চলে আসবে। এখানে বলছে আপনাকে আপনার মোবাইল নম্বর দিতে, যেটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরটি আপনি এখানে ফিল করে দেবেন। তারপর দেখুন এখানে ইমেল আইডি, এই তো আপনার ইমেল আইডিটি এখানে নির্ভুলভাবে ফিল করে দেবেন। দেওয়ার পরে এই চেক বক্সে ক্লিক করবেন, দেন প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর দেন পরবর্তী পেজে চলে আসবেন।
প্রসেসে ক্লিক করার পরে দেন পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেই মোবাইল নম্বরে সিক্স ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনি এখানে ফিল করে দেবেন। দেওয়ার পরে ভেরিফাই অ্যান্ড প্রসিডস এই অপশানটিতে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড প্রসেসে ক্লিক করার পর দেন পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে বলছে আইডি প্রুফ দিতে। এখানে উপরে দেখুন প্যান নম্বর চাইছে, তো আপনি আপনার প্যান নম্বরটি দিয়ে দিবেন। দেন তারপরে আধার নম্বর চাইছে, তো আপনি এই বক্সে আধার নম্বরটি ফিল করে দেবেন। দেওয়ার পরে এই দুটো যে চেক বক্স শো করছে, এই দুটো চেক বক্সে আপনি ক্লিক করে দেবেন।
এখন সময় বিকাল পাঁচটা পনেরো মিনিট।
ক্লিক করার পর দেন প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পর পরবর্তী পেজে চলে আসবেন। তো পরবর্তী পেজে এখানে আধার ওটিপি ভেরিফিকেশান করতে বলছে। আপনার আধার কার্ডের যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড প্রসেসে ক্লিক করবেন। ভেরিফাই প্রসেসে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এখানে নেম প্রেফিক্সের ঘরে আপনি শ্রী শ্রীমতী যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে আধার বেসিসে সমূহ তথ্যটি অটোফিল হয়ে যাবে। এখানে পার্মানেন্ট অ্যাড্রেস আর যদি কারেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে ইয়েস রাখবেন। তারপরে প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পর দেন পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে পার্সোনাল ডিটেলসটি আপনাকে ফিল করতে হবে। প্রথমে দিয়েছে আপনি ম্যারেড কি আনম্যারেড সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে স্পাউস নেম দিয়েছে, যদি আপনি ম্যারেড হন সেক্ষেত্রে আপনার স্ত্রীর নামটি দিয়ে দেবেন স্পাউস নেমের ঘরে। তারপরে দেন মাদার্স নেম দিয়েছে, আপনার মায়ের নামটি এখানে ফিল করে দেবেন। তারপরে দেখুন ফাদার্স নেম দিয়েছে, এখানে আপনার বাবার নামটি ফিল করে দেবেন। তারপর দেখুন এখানে রিলিজিয়ন দিয়েছে, রিলিজিয়নের ঘরে আপনি আপনার যা ধর্ম অর্থাৎ আপনি যে রিলিজিয়ন সেই রিলিজিয়নটি আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে ক্যাটাগরি এসটি, ওবিসি, এসসি যেটা আপনার হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে সিটি অফ বার্থ, আপনি যে সিটি বা শহরে জন্মগ্রহণ করেছেন সেই সিটির নামটি এখানে সিলেক্ট করে নেবেন। সিটি অফ বার্থ সিলেক্ট করার পরে দেন এডুকেশান ডিটেলসের ঘরে চলে আসবেন। এডুকেশান আপনার যা হবে বা যা কোয়ালিফিকেশান সেটা আপনি সিলেক্ট করে নেবেন এখান থেকে। তারপরে দেখুন কাস্টমার স্ট্যাটাস, এটা আপনারা আদার্স করবেন, যদি হ্যান্ডিক্যাপ হন তাহলে হ্যান্ডিক্যাপ করবেন, না হলে আদার্স করবেন। তারপর দেখুন এখানে কাস্টমার টাইপ, আপনি কী টাইপের কাস্টমার অর্থাৎ কী পেশার সঙ্গে যুক্ত সেই পেশাটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি কোনো পেশার সঙ্গে যুক্ত না হন তাহলে এখানে আদার্স ইন্ডিভিজুয়াল এটা আপনারা সিলেক্ট করে নেবেন। কাস্টমার টাইপ সিলেক্ট করার পরে অকুপেশন ডিটেলসের ঘরে চলে আসবেন। এখানে অকুপেশন টাইপ সিলেক্ট করতে বলছে, যে কাস্টমার অ্যাকাউন্ট খুলছেন সেই কাস্টমার কী ধরনের অকুপেশন করে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন।
Occupation type, occupation type.
যদি সেলফ এমপ্লয়েড হয় তাহলে সেলফ এমপ্লয়েড করবেন, যদি হাউস ওয়াইফ হয় তাহলে হাউস ওয়াইফ করবেন, যেটা হবে যার সেটা আপনি সেখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর অকুপেশন ক্যাটাগরি সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন অকুপেশন সাব ক্যাটাগরি, এটা দেওয়ার দরকার নেই।
Organization name,
তারপরে অর্গানাইজেশন নেম, এটা দেওয়ার দরকার নেই, কারণ এখানে কোনো স্টার মার্ক নেই, সেহেতু আমরা এগুলো ফিল আপ করছি না।
organization name T V.
তারপর দেখুন এখানে অ্যানুয়াল ইনকাম দিয়েছে, আপনার যা অ্যানুয়াল ইনকাম হবে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন।
Resolution, resolution কি?
তারপর দেখুন অ্যানুয়াল ক্রেডিট ইন অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি অ্যাকাউন্টে বছরে কত টাকা ক্রেডিট করতে পারবেন সেটা একটা আনুমানিক দিয়ে দেবেন, এক লাখ দু লাখ আপনি একটা মিনিমাম দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনি নিচের দিকে চলে আসবেন নমিনি ডিটেলসের ঘরে, নেম অফ the nominee, প্রথমে নমিনির নামটি এখানে ফিল করে দেবেন। তারপর দেখুন নমিনি রিলেশনশিপ, অর্থাৎ যার অ্যাকাউন্ট খোলা হচ্ছে তার সঙ্গে নমিনির কী সম্পর্ক সেটা আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন এখানে nominee date of birth, nominee date of বার্থটি fill করে দেবেন। তারপরে মোবাইল নম্বর অফ নমিনি, নমিনির যদি মোবাইল নম্বর থাকে তাহলে মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। তারপরে নমিনি প্রিন্টিং অন পাসবুক, নমিনির নাম যদি আপনি পাসবুকে প্রিন্টিং চান তাহলে এটা ইয়েস করে দেবেন। তারপরে নমিনি অ্যাড্রেস আর আপনার অ্যাড্রেস অর্থাৎ কাস্টমার অ্যাড্রেস যদি সেম হয় তাহলে ইয়েসই রাখবেন। চেক বক্সে ক্লিক করে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনি আপনার ব্রাঞ্চ সিলেক্ট করবেন, প্রথমে স্টেট সিলেক্ট করে নেবেন, তারপরে স্টেটের আন্ডারে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে তারপরে আপনি ব্রাঞ্চ সিলেক্ট করবেন। আপনার এরিয়ায় যে ব্রাঞ্চে আপনি অ্যাকাউন্ট খুলতে চান সেই ব্রাঞ্চ আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলে আপনার সামনে আপনার ব্রাঞ্চ এবং আপনার ব্রাঞ্চের ডিটেলসগুলো শো করবে। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন সার্ভিস সেকশানে। সার্ভিস সেকশানে ডিজিটাল সার্ভিস অপশানে চলে আসবেন। এখানে আপনি কি কি সার্ভিসগুলো নিতে চান সেই সার্ভিসগুলো আপনারা ইয়েস করে দেবেন। তারপরে আপনারা আদার সার্ভিসে চলে আসবেন। এখানে আপনি যদি চেকবুক বা পাসবুক নিতে চান তাহলে আপনারা ইয়েস করে দেবেন। আর ফেসালিটি টাইপটা আপনারা ভিউ and transaction এই চেকবক্সটায় ক্লিক রাখবেন। তারপরে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এখানে কিছু কনসেন্ট অ্যান্ড ডিক্লারেশন দিয়েছে, এটা আপনারা পড়ে নেবেন। নেওয়ার পরে দুটো চেকবক্সে ক্লিক করার পর প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে দেন পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এখানে বলছে প্রিভিউ অ্যাপ্লিকেশান, আপনার অ্যাপ্লিকেশানটি আপনি প্রিভিউ করে দেখে নিন, যদি ঠিক থাকে তাহলে সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে একটি রেফারেন্স নম্বর দেবে এবং কমপ্লিট ভিডিও KYC করার পরে আপনি আপনার অ্যাকাউন্ট ডিটেলস পাবেন। তো ভিডিও KYC কমপ্লিট করার জন্য প্রসিড টু ভিডিও KYC এই অপশানটিতে ক্লিক করতে পারেন, তাহলে আপনার সঙ্গে সঙ্গে ভিডিও কেওয়াইসিটি কমপ্লিট করতে পারবেন। আর যদি পরবর্তীতে আপনি ভিডিও KYC করতে চান সে সেক্ষেত্রে আপনি শিডিউল এ কল এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। শিডিউল কলে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনি কোন ভাষায় ভিডিও KYC করবেন, হিন্দি বা ইংলিশ, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে দেন পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে।
এই পেজে সিলেক্ট করতে হবে কোন কোন ডেটে ভিডিও KYC অ্যাভেলেবল আছে, সেই ডেট আপনাকে সিলেক্ট করতে হবে। যেসব ডেট অ্যাভেলেবল পাবেন সেগুলি সবুজ দেখাবে, আর যেটা অ্যাভেলেবল পাবেন না আনঅ্যাভেলেবল থাকবে সেটা লাল দেখাবে। এখান থেকে আপনাকে যে ডেটে ভিডিও KYC করতে চান এবং যে টাইমে ভিডিও KYC করতে চান সেই ডেট এবং টাইমটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি পরবর্তীতে সেই ডেট এবং টাইমে ভিডিও কেওয়াইসিটি করতে পারবেন। অরিজিনাল প্যান কার্ড এবং একটি ব্ল্যাঙ্ক পেপার, হোয়াইট পেপার এবং ব্ল্যাক পেন নিয়ে আপনি ভিডিও কেওয়াইসিটি কমপ্লিট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।